হ্যালো বন্ধুরা, তো টানা 6 ঘন্টা জার্নি করার পরে বাস থেকে নেমে বোনের জন্য একটা কেক কিনে নিলাম টেস্ট অ্যান্ড বাইট দিয়ে, যেহেতু আমার বোনের জন্মদিন ছিল, আমার ছোটো মাসির মেয়ে। আমার মামার বাড়ি আর আমার মাসির বাড়ি সব পাশাপাশি, 5 মিনিটের হাঁটা পথ। আর চারিদিকে দেখো ধান ক্ষেত, যদিও ধানগুলো সব কাটা হয়ে গেছিলো, পুরো গ্রাম আমার মামার বাড়িটা। তো তারপর মা বাড়িতে পৌঁছে গিয়ে খেলাম আগে এক কাপ চা, খেয়ে মা সব মায়ের রিলেটিভসদের বাড়িতে নিয়ে গেল, সব মায়ের জেঠিরা হয়। আর ওখানে তো এখনও রিচুয়াল যে মা গিয়ে আগে মায়ের সব জেঠি জেঠুদেরকে প্রণাম করে। এগুলো হচ্ছে মায়ের সব জেঠিরা, অনেক বয়স হয়ে গেছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট video তে।